বাণিজ্যিকভাবে সুবিধার জায়গায় নিয়ে যাচ্ছে, সেটাও তারা বুঝতে পারছে। এখান থেকে কিন্তু ভবিষ্যৎ নেতৃত্ব তৈরি হবে, যারা দেশকে, জাতিকে ধারণ করবে, নেতৃত্ব দেবে। আমাদের সেই জন্যই যুব পরিষদের আজকের অনুষ্ঠান আমি মনে করি সার্থক হতে চলেছে। হোক আমাদের আয়োজন সামান্য, কিন্তু আমরা কথা বলতে পারছি। এখানে মমতাজ যেটা বলেছে, আমাদের টুটুল যেটা বললো, হারুন যেটা বললো, প্রত্যেককে আমি মনে করি যে তারা তাদের স্ব স্ব জায়গা থেকে এত বীরোচিত ভূমিকা রেখেছে। আমাদের নুরুল হক নুরের কথা মানেই মারধর, ছেলেটা রক্তাক্ত। আমি জানি কিনা মমতাজ আমাদের বাসায় বাড়িতে গিয়েছিল কিনা। আসুর হক সাহেব নুরুকে বলছে, নুরু যখন তোমার ভালো খেতে ইচ্ছা করবে তুমি দলবল নিয়ে আমাদের বাড়িতে চলে আসবে। কয়েক দফা সে গিয়েছে, মমতাজের মনে হয় যাওয়া হয়েছে কিনা আমি জানি না। এবং তোমার যদি পালাবার জায়গা লাগে সেটাও কিন্তু আমার বাড়ি। আমরা যদি পরস্পরকে এইভাবে ধারণ করি, পরস্পরকে এইভাবে আমরা কানেক্ট করি এবং আমরা আমাদের কথা এবং কাজগুলোকে কাছাকাছি নিয়ে আসি, তাহলে তো আমাদের একটা সাংঘাতিক ভালো ভবিষ্যৎ অপেক্ষা করছে। এনসিপি এবং কারা কারা গেল ওটা নিয়ে আফসোসের কিছু নাই, কিন্তু আমাদের মনে রাখতে হবে উনিশশো সাতচল্লিশে দেশভাগের পরে মাত্র চব্বিশ বছর পরে কিন্তু একাত্তর এসেছে। সেই একাত্তরের পরে দুটা করে চব্বিশ বছর পঁচিশ বছর চলে গিয়েছে। আমাদের মননে মগজে এবং আমাদের পরিবেশে, আমাদের সামাজিকতায়, আমাদের পারিবারিক লৌকিকতায় যে পরিবর্তনগুলো এসছে তার সাথে করে কিন্তু আমাদের আজকের অবস্থা। এখানে জোর করে চাপিয়ে দেওয়ার কিছু নেই। কিন্তু আবার আমরা যারা বলেছি যে আমরা বাংলাদেশপন্থী, অবশ্যই আমরা বাংলাদেশপন্থী পন্থী। কত বড় অর্জন, কত লক্ষ মানুষের রক্তের বিনিময়ে, সম্ভ্রমের বিনিময়ে এই বাংলাদেশ। আজকে অনেকে অনেক ধরনের ব্যাখ্যা আনতে চায়, হুম হবে না এটা। অর্জনকে যে ধারণ করে না সে ভবিষ্যতে আবার কি অর্জন করবে? অর্জনকে ধারণ করতে হবে। আমি এটা বলেছি অনেক জায়গায়, একাত্তরকে ধারণ করতে হবে, তবেই আমি চব্বিশের গুরুত্বটাকে বুঝতে পারবো। চব্বিশে কি হয়েছিল? এই যে রক্ত না দিলে কিছু হতো? ছাত্ররা যদি অকাতরে প্রাণ না দিত, কত ছাত্র ছাত্রীর, কতজন সাধারণ মানুষের চোখ নষ্ট হয়েছে আমাদের জানা আছে। অনেকে তো এখনো হাসপাতালেই আছে। হ্যাঁ, তাদের সুচিকিৎসা হচ্ছে না। যে সরকারটি এক সকলের আদরের সরকার ছিল, এখন তারা কোথায় অবস্থান করছে আমি জানি না। প্রত্যেকটি কথায় তাদের দ্বিচারিতা। তারা সরকার, এই সরকার জনগণ এবং রাজনৈতিক দলগুলোর সাথে কানামাছি খেলছে, একদম অন্যায়। কখনোই আমরা ভাবতে পারিনি এটা করবে। ছাত্ররা চেয়েছিল, অনেকে চেয়েছিল বিপ্লবী জাতীয় সরকার, কেন হলো না? কোন দলেদের কারণে হলো না? কাদের মত সিদ্ধান্তের কারণে হলো না? এতগুলো ছাত্র জীবন দিল, হাত পা হারালো, পঙ্গু হলো, চোখ হারালো, তারপরেও এখানে বিপ্লবী সরকার হয় না। আর কবে বিপ্লবী সরকার হবে? সুতরাং আমাদের এই প্রশ্নগুলো রেখে আমরা আগাবো। যে পরিস্থিতি হয়েছে এই পরিস্থিতিতে নির্বাচনও দরকার।
এবং নির্বাচন নিয়ে যে ষড়যন্ত্র হচ্ছে, আমি অবাক বিস্ময়ে দেখি, আমি প্রাক্তন প্রেসিডেন্ট আমাদের দেশের মহান স্বাধীনতার ঘোষক, যেটা আমরা জানি, উনি ছিলেন ইসলামী দেশগুলার বন্ধু এবং আমেরিকারও বন্ধু, পার্শ্ববর্তী প্রতিবেশী রাষ্ট্রেরও কিন্তু বন্ধুই ছিল, সম্মানজনক বন্ধুত্ব, বিকিয়ে দেওয়া বন্ধুত্ব না। কিন্তু আজকে ওনারই দলটি কি যেন করছে, কাদের সাথে যেন বেশি তৎপরতা, বেশি কথা বলে তাদের দেখানো পথে হেঁটে এই যে অভ্যুত্থান, এই যে বাংলাদেশপন্থী চিন্তাটা, সেটাকে ছোট করছে। আমাদের কিন্তু এটা মনে হচ্ছে, আমি জানি না অন্যদের অপরাপরদের মনে হচ্ছে কিনা, আমাদের এটা মনে হচ্ছে যে অর্জনটা এবার হলো, যখন কে ডাক দিল সেটা বড় কথা না, বলা হয়েছিল না ইন্ডিয়ান পণ্য বয়কট করার জন্য, সেই ব্যাপারটা কি আমাদের দেশে ঘটেনি? আমরা কি সেজন্য তাদের পোশাক পরিনি, তাদের পেঁয়াজ খাইনি বলে কি আমরা মরে গিয়েছি? আমাদেরকে এই ছোট ছোট জিনিসগুলি কিন্তু মনে রাখা দরকার। আমি নিশ্চয়ই বন্ধুত্ব থাকবে, কিন্তু সেটা থাকবে সম্মানের ভিত্তিতে এবং সমতার ভিত্তিতে। সম্মান সমতাকে একদম বিসর্জন দিয়ে আমাকে শুধু ক্ষমতায় রাখো অথবা আমাকে এনে দাও, তার বিনিময়ে আমি তোমার, তুমি যা বলবে তাই, এরকম একটি দৃষ্টিভঙ্গিকে হওয়া উচিত। তাহলে আমরা ওই দৃষ্টিভঙ্গিকে যদি পার করতে চাই, তাহলে আমাদের বাংলাদেশপন্থীদের একসাথে হতে হবে এবং সে লড়াইটা জারি রাখতে হবে। আমি মনে করি এখানে আমরা যারা উপস্থিত হয়েছি আজকে, এটাই আমাদের সামনের কাজ। আমরা দেখেছি, আমরা চেষ্টা করছি গণতন্ত্র মঞ্চে আমরা যারা কাজ করছি যে বৃহত্তর ঐক্য আরেকটি তৈরি করা যায় কিনা। কোনো বিশেষ দেশ বা বিশেষ কোনো গোষ্ঠীর স্বার্থ উদ্ধারের জন্য না, শুধুমাত্র বাংলাদেশের নাগরিকদের স্বার্থ যাতে রক্ষা হয় সেই বিষয়টি আমাদেরকে সামনে নিয়ে আসতে হবে। আজকে যুব পরিষদের এই প্রোগ্রামে আমি মনে করি যত সুন্দর হয়েছে, তারা চেষ্টা করছে। সবাইকে বলছি, আগামী সপ্তাহে আমাদের লক্ষ্মীপুর চার আসনে বিশাল একটি র্যালি হবে যুব পরিষদের, সেখানে আমি যাব, আমাদের নিক্সন যাবেন। অন্যান্যদেরকেও আমি আমন্ত্রণ জানাচ্ছি, যদি সুযোগ থাকে, সময় থাকে, তারা গেলে তাদের ভালো লাগবে দেখতে। তো আমরা যদি অঞ্চলে অঞ্চলে এভাবে সংগঠিত হই, তাহলে কিন্তু যুবকরা যে শক্তি ধারণ করে এবং তাদের যে সত্যিকার অর্থে তাদের চিন্তা চেতনা, কাজের যে একটা গাঁথুনি থাকে, সেটা কিন্তু অন্যেরা পারে না করতে। সেই যুবকরা কাজে কাজে এগিয়ে যাবে। আমাদের প্রয়াত নেতা আব্দুল মালিক রতন ছিলেন এই যুব পরিষদের প্রথম প্রতিষ্ঠাকালীন আহ্বায়ক। আজকে উনি নেই, আমরা তাকে এই অনুষ্ঠানের মধ্য দিয়ে স্মরণ করছি।
আর স্মরণ করছি আমাদের জুলাই যোদ্ধাদের, যারা আমাদেরকে এই কথা বলার সুযোগ করে দিয়েছে যে কোথায় আমরা কি করলাম, কিন্তু প্রত্যেকটি ভালো কাজের সাথে যেন আমরা থাকতে পারি। সেই আয়োজনটা হয়েছে, কথা হয়েছে, প্রত্যেকের সাথে দেখা হবে। যেটা নিক্সন বলেছে একটা যুব কর্মসংস্থানের আয়োজন করার মধ্য দিয়ে যে আকাঙ্ক্ষিত স্বপ্নগুলো অপূর্ণ রয়ে গেছে অথবা পাশ কাটিয়ে যারা সুবিধার দিকে যাচ্ছে তাদেরকে আবার মনে করিয়ে দেওয়া। এদিন দিন নয়, আরো দিন আছে, এই দিনকে আমরা নিয়ে যাব সেই দিনের কাছে। সুতরাং সেই জায়গাটি আমাদেরকে মনে রাখতে হবে। আমরা ছোট আয়োজন বড় আয়োজন তার মধ্য দিয়ে আমাদের যে দেশপ্রেম, আমাদের যে মাটির প্রেম, সেটাকে যেন আমরা অক্ষুণ্ণ রাখতে পারি এবং সাহসিকতার সাথে, নৈতিকতার সাথে যেন আমরা সমস্ত প্রতিকূলতাকে এড়িয়ে এগিয়ে বাধা বাধা যারা সৃষ্টি করে তাদের বাধাকে অতিক্রম করে সামনে এগোতে পারি। সেই চেষ্টাটাই সকলের মধ্যে থাকুক, সেই আশীর্বাদই থাকুক। সকলে আমাকে এখানে বলেছে আমি তাদের অভিভাবক, আমি আমি কিছুই না, আমি তোমাদের পথের সাথী, এটুকুই বলতে চাই। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ।